বাংলাদেশের অশান্ত পরিস্থিতির মধ্যেও বিএসএফ এর মানবিক মুখ দেখল দেশবাসী। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে অগ্নিগর্ভ। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর এই মুহূর্তে দেশের দায়িত্বভার সেনাবাহিনীর হাতে। প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের পরিস্থিতি এখনও বিদ্যমান। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। যোগাযোগ ব্যবস্থা মাধ্যম হিসেবে মৈত্রী এক্সপ্রেসের যাতায়াত আপাতত স্থগিত করা হয়েছে। সমস্যায় রয়েছেন ব্যবসা তথা চিকিৎসা ব্যবস্থার জন্য দুই দেশে যাতায়াত করা হাজারো মানুষ। আজ থেকে প্রায় 77 বছর আগে বিভক্ত করেছিল অবিভক্ত বঙ্গদেশে বর্তমান দুই বাংলার মানুষকে, যেখানে বর্তমানে এখন জটিল পরিস্থিতিতে চিকিৎসা ব্যবস্থা তথা মানুষের স্বাভাবিক জনজীবন সম্পূর্ণ ভেঙে পড়েছে, সেখানে বিএসএফ এর এক মানবিক মুখ দেখল রাজ্য তথা দেশবাসী। জানা যাচ্ছে, বাংলাদেশের এক মুমূর্ষু রোগীকে অ্যাম্বুলেন্সে করে তার ছেলে ভারতের সীমানা অবধি নিয়ে আসে। সেখান থেকে বিএসএফ এর সাহায্যে সেই মুমূর্ষু রোগীকে আরও উন্নততর চিকিৎসার জন্য ভারতের বেঙ্গালুরুর উদ্দেশ্যে যাত্রা করানো হলো। রোগীর ছেলে জানালেন, বাংলাদেশের অশান্ত পরিস্থিতির মধ্যে অনেক কষ্ট করে তার বাবাকে নিয়ে ভারতে এসেছে চিকিৎসার জন্য। বিএসএফ সর্বত্রভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এমন জটিল রাজনৈতিক তথা সামাজিক পরিস্থিতির মধ্যেও বিএসএফ এর এই অনন্য উদ্যোগ আবারও প্রমাণ করল সবার উপরে মানব ধর্ম।
বাংলাদেশ থেকে এসেছি, ব্যাঙ্গালোরে যাব বাবার চিকিৎসার জন্য। তিনি 3 মাস থেকে অসুস্থ, তার উন্নত চিকিৎসার প্রয়োজন, যার জন্য আমরা ভারতে আসছি।
বলছি, বাংলাদেশে তো এখন অগ্নিগর্ভ অবস্থা, তো কী করে নিয়ে এলে?
হ্যাঁ, আমরা অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছি। এখন আজকে আবার স্বাভাবিক আছে, সব কিছু চলাচল করতেছে যানবাহন, দেশের অবস্থা এখন স্বাভাবিক।
কোথায় নিয়ে যাবা চিকিৎসা করাতে?
বেঙ্গালুরুতে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলামিন হক, রাজশাহী।
বাড়ি কোথায়?
আমি ঢুকছি একটু, দাদা একটু।